Miami for the first time in 23 years.
ব্রাজিলকে রুখে দিয়ে উরুগুয়েকে কাঁদিয়ে এখন আর্জেন্টিনা বধের মাস্টার প্ল্যান করছে কলম্বিয়া।
Couldn't see exactly who was involved.
দিনকে দিন ভয়ঙ্কর এক দল হয়ে উঠছে তারা। এখন আর্জেন্টিনাকে হারানোর মহাপরিকল্পনা করছে কলম্বিয়া, যার নেপথ্যেও আবার একজন আর্জেন্টাইন। তার চাল বুঝে উঠতে হিমশিম খেতে হচ্ছে প্রতিপক্ষ দলকে। কলম্বিয়াকে হারানো হয়ে উঠেছে এখন দুঃসাধ্য এক কাজ। এই লোকটা দায়িত্ব নেওয়ার পর একটা ম্যাচও হারেনি কলম্বিয়া, তাই তো নির্ভার থাকতে পারছে না বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও। অথচ 2022 কাতার বিশ্বকাপের বাছাই পর্বে ধুঁকছিল কলম্বিয়া। শেষে এমন অবস্থা দাঁড়ায় যে জয় না পেলেই বিশ্বকাপ খেলার সুযোগ শেষ। কিন্তু তারপরও জ্বলে উঠতে ব্যর্থ কলম্বিয়ার গোল্ডেন জেনারেশন। চাকরি হারান কোচ রেইনালদো রুয়েদা, নতুন কোচ হয়ে আসেন নেস্তর লরেঞ্জো। অনভিজ্ঞ লরেঞ্জোর নিয়োগকে খুব ভালোভাবে নিতে পারেননি কলম্বিয়ার সমর্থকরা। কিন্তু 2023 সাল থেকেই নতুন এক কলম্বিয়ার পথ চলার শুরু। আর্জেন্টিনার সাবেক সেন্টার ব্যাক নেস্তর লরেঞ্জোর বড় কোনো ক্লাবে খেলার সৌভাগ্য হয়নি। খেলোয়াড় হিসেবে তার বড় অর্জন 1990 সালের বিশ্বকাপে আর্জেন্টিনার জার্সিতে খেলা। সেই বিশ্বকাপের ফাইনালে জার্মানির বিপক্ষে 1-0 গোলের হারটা মাঠ থেকে দেখেছিলেন এই সেন্টার ব্যাক। খেলোয়াড়ি জীবনের শেষে কোচ হিসেবে আত্মপ্রকাশ করেন লরেঞ্জো। সহকারী কোচ হিসেবে হোসে প্যাকারম্যানের অধীনে দীর্ঘ সময় কাজ করে 2021 সালে পেরুর ক্লাব মেলগার কোচের দায়িত্ব পালন করছিলেন। এমন সময়ই আসে প্রস্তাবটা। কাতার বিশ্বকাপের বাছাই পর্ব পার হতে ব্যর্থ হওয়া কলম্বিয়ার কোচের পদে বসান লরেঞ্জো। রেনালদো রুয়েদার উত্তরসূরি হয়ে এসে লরেঞ্জো যা দেখাচ্ছেন তাতে চক্ষু চড়কগাছ হতে বাধ্য যে কারোর। দক্ষিণ আমেরিকার ফুটবলে বরাবরই আর্জেন্টাইন কোচদের জয় জয়কার। সেই তালিকায় এখন লরেঞ্জোর নামটাও যোগ করতে হচ্ছে। ধুঁকতে থাকা আর্জেন্টিনার দায়িত্ব নেওয়ার পর যেভাবে তাদের বদলে দিয়েছিলেন তরুণ লিওনেল স্কালোনি, একই ম্যাজিক কলম্বিয়ার হয়ে দেখাচ্ছেন লরেঞ্জো। 2022 সালের 9 জুলাই লরেঞ্জো কোচের দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত হারের মুখ দেখেনি কলম্বিয়া। এই সময় তারা প্রথমবারের মতো হারিয়েছে জার্মানিকে। গত বছর 20 জুন এক প্রীতি ম্যাচে জার্মানিকে 2-0 গোলে হারায় লরেঞ্জোর Colombia.
It was Cuadrado out on the right with a really good
গত এক বছরে তারা হারিয়েছে তিন বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, উরুগুয়ে এবং স্পেনকে। লরেঞ্জোর অধীনে এখন পর্যন্ত 28 ম্যাচ খেলে অপরাজিত Colombia.
The first to become the goal scorer of the second. Cuadrado.
দায়িত্ব কাঁধে নিয়েই কলম্বিয়ার ট্যাকটিক্সে বড়সড় পরিবর্তন নিয়ে আসেন লরেঞ্জো। কলম্বিয়া দলের মূল ট্যাকটিক্স এখন হাই প্রেসিং ফুটবল। সেমিফাইনালেই লরেঞ্জো বুঝিয়ে দিয়েছেন কত বড় ট্যাকটিশিয়ান তিনি। 10 জনের দল নিয়েও পুরো দ্বিতীয়ার্ধ কলম্বিয়া দুর্দান্ত ফর্মে থাকা উরুগুয়েকে ঠিকিয়ে রেখেছে।
সাহসী লরেঞ্জো একে একে মাঠ থেকে তুলে নিয়েছেন কলম্বিয়ার আক্রমণের প্রধান অস্ত্রদের, আর নামিয়েছেন ডিফেন্ডারদের, আর তাতেই বাজিমাত। 2001 সালের পর ফের কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়া। ফাইনালে লরেঞ্জোর লড়াইটা মাতৃভূমির বিপক্ষে। বিপক্ষ দলে থাকবেন ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি। জাগা উঠে থাকবেন আর্জেন্টিনার ফুটবলকে বদলে দেওয়া লিওনেল স্কালোনি। এমন ম্যাচে সাহস ধরে রাখতে পারবেন তো Lorenzo?
In South Florida on Sunday.
পারবেন কলম্বিয়াকে তাদের ইতিহাসের দ্বিতীয় শিরোপা এনে দিতে?
It finishes tonight.
লরেঞ্জোর হাতে পুনর্জন্ম পাওয়া হামেস পারবেন আরেকবার জ্বলে উঠে গুরুর দেশের সবচেয়ে বড় দুই তারকার শেষ টুর্নামেন্ট বিষাদে ভরে দিতে?
Algo que no debe hacer un portero, sobre todo.
Colombia কি পারবে অপরাজিত থাকার রেকর্ডটা আরও সমৃদ্ধ করতে? প্রশ্নগুলো সময়ের হাতেই তোলা থাক।